পৃথিবীতে এমন কোনো জিনিস আছে নাকি যার সুফলের সঙ্গে কুফল মিশিয়ে নেই? আলোর পিছনে অন্ধকার, ভালোর পিছনে কালো। ঠিক সেরকম এতদিন তো শুনে এসছেন প্রাণায়ামে প্রচুর লাভ, প্রাণায়াম করলেই বিপদ। থাম্বনেল দেখে অবাক লাগছে। আমি বলছি হ্যাঁ, প্রাণায়াম করলেই বিপদ, এটাও জেনে রাখা দরকার আছে। প্রাণায়াম করলে বিপদ, কিন্তু সত্যি কি তাই, নাকি ভালোভাবে ভুলভাবে যদি করি তাহলে বিপদ? এটা কিন্তু আপনাকে সবার প্রথম বুঝে নিতে হবে। অনেকে ভাবে প্রাণায়াম মানেই বিপদ, কিন্তু ঠিক নিয়ম না মেনে করলে এটা আপনার হার্ট, ব্রেন, নার্ভাস সিস্টেমের জন্য ভয়ঙ্কর হতে পারে, যেটা কেউ বলে না। আজ জানবেন কোন ভুলগুলো করলে প্রাণায়াম আসলেই বিপদ ডেকে আনে, এটা জানার দরকার নেই। প্রাণায়াম সম্বন্ধে আমাদের কতগুলো ভুল ধারণা। হ্যাঁ, একজন মানুষ কি করে, ইউটিউব দেখি নিজে নিজে প্রাণায়াম করতে শুরু করে দেয়। আর সেই ইউটিউবে যদি প্রাণায়ামের বিশ্লেষণ বা প্রাণায়ামের ছোটখাটো ব্যাপারগুলো নিয়ে কোনো ভিডিও করা হয়, তখন কমেন্টে অনেক বুদ্ধিমান ব্যক্তি গালাগালিও দেন যে এত বকর বকর করার কি দরকার, মনে করে একটা চটি বই পড়লেই প্রাণায়াম শিখে যাব, দশ টাকা দিয়ে ফুটপাতে পাওয়া যাচ্ছে প্রাণায়াম শিখুন, কতই সোজা প্রাণায়াম। ইন্টারনেটে হাজার ভিডিও দেখে সবাই ভাবছে প্রাণায়াম তো খুব সহজ, কিন্তু সত্য হলো এটা শুধু শ্বাস প্রশ্বাস নয়, এটা এক ধরনের শক্তিশালী বায়ো এনার্জেটিক টেকনিক। সঠিকভাবে করলে ওষুধের মতো কাজ করে, আর ভুলভাবে করলে কিন্তু মারাত্মক বিপদ, এমনকি প্রাণহানি পর্যন্ত হতে পারে। এটাই হচ্ছে আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু। চলুন তাহলে পুরো ব্যাপারটা একটু সূক্ষ্মভাবে বুঝে নিই। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে এই ধরনের বহু প্রোগ্রাম এর আগেও আছে, আগামী দিনেও দেখতে পাবেন। যা কেউ বলে না সেটা স্বাস্থ্য সমৃদ্ধি আলোচনা করে। প্রাণায়ামের উপকারিতার তো শেষ নেই। কখন? যখন সঠিকভাবে করবেন। কোন জিনিসটা সঠিকভাবে না করলে তার উপকার পাওয়া যায়? তাহলে প্রাণায়াম কি এতই সহজ যে ইউটিউবে একবার দেখলাম আর শিখে গেলাম? তাহলে কি আমরা গুরু ধরে যে প্রাণায়াম শিখেছি আমাদের শিক্ষার কোনো মূল্য নেই? আমরা যে ভিডিওগুলো করছি ঘন্টার পর ঘন্টা ধরে মানুষকে বোঝানোর চেষ্টা করছি প্রাণায়াম সূক্ষ্ম ব্যাপারগুলো, মানুষ বিরক্ত হচ্ছে।
তাহলে চলুন শুনি যে কোন ভুল আসলেই বিপদ নিয়ে আসে আমাদের জীবনে। প্রথম কথা হচ্ছে দ্রুত শ্বাস টানা আর ছাড়া। প্রাণায়ামের মূল বিষয়বস্তুই তো হচ্ছে আয়াম, অর্থাৎ প্রাণের বিস্তার ঘটানো। এখানে দ্রুত শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া কখনোই উচিত না, সেটা আপনার সবসময় ক্ষতি করবে, কখনোই ভালো করবে না। অতএব এটা একটা বড় ভুল। কপালভাতি বা ভাস্ত্রিকা জোরে জোরে করলে সিও টু মানে কার্বন ডাই অক্সাইড এর মাত্রা শরীরে কমে যায়। কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমে গেলেও কিন্তু শরীরে মাথা ঘোরা, হার্টবিট বেড়ে যাওয়া, প্যানিক অ্যাটাক, হাত পা ঝিনঝিন করা, এগুলো বিপদের প্রথম সিগন্যাল। তাহলে কপালভাতি যারা করছেন তারা ঠিক করছেন তো? যারা বলছেন হাই প্রেশারের জন্য আমার হাই প্রেশার আছে কপালভাতি করবো কিনা, বুঝতে পারছেন কপালভাতি কোথায় আপনার আরো প্রেশারটাকে বাড়িয়ে দিচ্ছে? এটাই তো আমাদের জানা নেই। শ্বাস খুব বেশি যদি চেপে ধরা হয় বা রিটেনশন ভুলভাবে করা, যাকে Kumbhaka বলি আমরা, শ্বাস আটকে ধরে রাখা বা Kumbhaka শুধু গুরুদের তত্ত্বাবধানেই করা উচিত, কখনো নিজে নিজে Kumbhaka করা উচিত না। ভুল করলে রক্তচাপ হঠাৎ বেড়ে গিয়ে স্ট্রোকের রিস্কও থেকে যায়। অর্থাৎ আপনি ইউটিউবে ভিডিও দেখেছেন নারী শুদ্ধি খুব উপকার, আরে নারী শুদ্ধি করতে গেলে তার আগে কত রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিজেকে পরীক্ষা করে আনতে হয়, সেগুলো কি করেছেন? প্রথম দিনে নারী শুদ্ধি Kumbhaka শুরু করে দিলেন, বিপদ হতে পারে। দোষটা নারী শুদ্ধির নয়, নারী শুদ্ধির প্রয়োগ আপনি সঠিক শেখেননি। সুস্থতা দেখে না শুরু করা। আপনি হয়তো দেখলেন যে আমি প্রাণায়াম করে খুব উপকার পেয়েছি, আপনিও শুরু করে দিলেন। হাই বিপি, হার্টের সমস্যা, উদ্বেগ, গর্ভাবস্থায় যাদের আছে, যাদের মাথা ঘোরার সমস্যা আছে, এই অবস্থায় কিছু প্রাণায়াম একদমই করা যায় না। খালি পেটে বা শরীরে ঘুম ঘুম ভাব বা এনার্জির অভাব, ক্লান্তি, ক্লান্ত শরীর, কনসেন্ট্রেশন কম থাকলে প্রাণায়াম মন না শান্ত করে উল্টো মাথা ভার করে দিতে পারে। এই প্রাণায়ামই আপনার ভালোর জায়গায় মন্দ এফেক্ট দেখাতে শুরু করবে। সময়, ভঙ্গি আর গতির ভুল করলে কি হয়, অনেকেই মেরুদণ্ড সোজা না করে কুঁজো হয়ে বসে যেখানে খুশি মানসিক চাপের মধ্যে শব্দপূর্ণ জায়গায় প্রাণায়াম করেন, এতে ব্রিদিং প্যাটার্ন নষ্ট হয়ে যায়, পরে আপনি আর ঠিক করতে পারবেন না।
প্রাণায়াম (Pranayama) কখন করবেন না? জ্বর, ঠান্ডা লাগা, গলা ব্যথা, শ্বাসকষ্ট থাকলে প্রাণায়াম করতে নেই। হৃদরোগ, হার্ট অ্যাটাকের ইতিহাস থাকলে প্রাণায়াম করতে নেই। হাই বিপি অনিয়ন্ত্রিত যদি হয় তাহলে করতে নেই। হাই বিপি যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কোনো প্রশিক্ষকের সাহায্যে ধীরে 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 শিক্ষা নেওয়া উচিত। মাইগ্রেন অ্যাটাক চলছে এই অবস্থায় প্রাণায়াম করবেন না, মাইগ্রেন বেড়ে যাবে। গর্ভবতী মায়েরা বেশ কিছু প্রাণায়াম আছে যেগুলো করবেন না, আপনার ক্ষতি হবে, গর্ভেরও ক্ষতি হবে। হ্যাঁ, কিছু প্রাণায়াম আছে যেগুলো করা যায়, সেজন্য আপনার অবশ্যই কারোর গাইডেন্স নেবেন। ওই ইউটিউবে দেখলেন শুরু করে দিলেন, করবেন না। প্যানিক ডিসঅর্ডার, হাই অ্যাংজাইটি যাদের আছে তারা কিন্তু প্যানিক ডিসঅর্ডার চলাকালীন, অ্যাংজাইটি থাকাকালীন প্রাণায়াম করবেন না, কোনো প্রাণায়ামই নয়। কেন যে প্রাণায়ামই করুন না কেন সেটা আপনার জন্য লাভ তো করবে না, উল্টে ক্ষতি করবে। এই অবস্থায় ভুল প্রাণায়াম করলে লাভ তো হয়ই না, বরং বিপদ হয়। প্রাণায়াম কিন্তু নিষিদ্ধ নয়, এটা কখনোই আজকের আলোচনায় ভাববেন না যে প্রাণায়াম নিষিদ্ধ। ভুলভাবে, ভুল সময়ে, ভুল জায়গায়, ভুল পরিস্থিতিতে, ভুল শারীরিক কন্ডিশনে, ভুল মানসিকতাতে যদি প্রাণায়াম করি তাহলে সেই প্রাণায়াম জীবন হানি পর্যন্ত ঘটাতে পারে। ঠিক পদ্ধতি মেনে করলে এটা দেহ মন দুটোই কিন্তু বদলে দিতে পারে, এতটাই ক্ষমতা প্রাণায়ামের, বুঝতে পারছেন? যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, আমার বাপ ঠাকুরদা তারা বিনা পালিশ চাল খেয়েছিল, চাল খেয়ে তারা সুস্থ ছিল। আজকে ডাক্তাররা বলছে, গুগল বলছে, পৃথিবীর সেরা পাঁচটা সাদা বিষের মধ্যে পালিশ চাল, যে চাল আজকে আমরা খাচ্ছি সেই চাল নাকি মহাবিষ। দুটোই চাল, একটা পালিশ ছিল না বলে অমৃত ছিল, আর এখন পালিশ হয়েছে বলে মহাবিষ হয়ে গেছে। আজকে আমরা কি করছি, চাল নামে চাল খাচ্ছি, কিন্তু একবারও দেখছি না যেটা পালিশ চাল, এটা কিন্তু বিষ খাচ্ছি, যার ফলে সমাজে এত রোগ। প্রাণায়ামের ক্ষেত্রেও ঠিক তাই। প্রাণায়াম নাম শুনে যখন তখন যেখানে খুশি প্রাণায়াম করতে শুরু করে দিত, তাহলে কিন্তু প্রাণায়ামের উল্টে ক্ষতি হবেই। সেইটা বুঝে নিয়ে সঠিকভাবে কারোর গাইডেন্সে প্রাণায়াম শিখে তারপরে প্রাণায়াম করুন। শুরু করুন খুব সহজ তিনটি প্রাণায়াম দিয়ে। ডিপ বেলি ব্রিদিং, অর্থাৎ বুক ভরে শ্বাস যখন নিচ্ছেন, লম্বা করে শ্বাস নেবেন ধীরে ধীরে অনেকক্ষণ ধরে, হ্যাঁ আপনার সাধ্য অনুযায়ী, যেন পেট ফোলে, ডায়াফ্রাম ফোলে। ডিপ ব্রিদিং, বেলি ব্রিদিং।
ঠিক আছে। আর একটা নিরাপদ প্রাণায়াম করতে পারেন অনুলোম বিলোম, আমার ভিডিও করা আছে, দরকার পড়লে দেখে নেবেন। তিন নম্বর নিরাপদ প্রাণায়াম হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এই তিনটি প্রাণায়াম আছে যেটা নিরাপদ বলা যায়, কিন্তু ধুলো ধোঁয়াযুক্ত শব্দযুক্ত জায়গায় করলে বা সঠিক পদ্ধতিতে না বসলে এগুলো ক্ষতি করে না, কিন্তু উপকার দেয়। এই জায়গাটা সবার প্রথম আমাদের বুঝে নিতে হবে। প্রাণায়ামের গতি হবে ধীর, শান্তভাবে। সবসময় এক্সপার্ট প্রাণায়ামের বিশেষজ্ঞ যারা, তাদের নির্দেশ নিয়েই প্রাণায়াম করা উচিত। খালি পেটে বা হালকা পেটে। মাত্রা কখনোই একদিনে গাছের ওপরে ওঠার চেষ্টা নয়, মাত্রা খুব ধীরে ধীরে বাড়াতে হবে। প্রাণায়ামের কোনো লিমিট নেই, কতক্ষণ করা যায়। যে কোনো একটা প্রাণায়ামের নাম বললে আমি বলতে পারি সেটা তিন চার পাঁচ দশ ঘন্টাও করা যায়, কিন্তু প্রথম দিনে কি না সে মরে যাবে। প্রথম দিন এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট, ন মিনিট, এবার আস্তে আস্তে আপনাকে দু পাঁচ বছর ধরে বাড়িয়ে বাড়িয়ে যেতে হবে। একদিনে আপনি বাড়ালেই ক্ষতি হবে। প্রাণায়াম কিন্তু প্রচন্ড শক্তিশালী, আর যে কোনো শক্তিশালী কৌশল যেমন হয়, ভুল হতে গেলে বিপদ, মানে ভুল হাতে সরি ভুল হাতে গেলে বিপদ। কিরকম আমরা বলি না, পারমাণবিক বোমা, পারমাণু আবিষ্কার হয়েছিল মানুষের আশীর্বাদ, সেই পারমাণু থেকে এখন পারমাণবিক বোমা হয়েছে। তো সেই পারমাণবিক বোমা যদি শত্রু দেশের হাতে চলে যায়, আমাদের জন্য কতটা বিপদ। কিন্তু সেই পারমাণবিক বোমা যদি আমাদের দেশে থাকে, আমাদের জন্য কতটা সম্পদ। একই জিনিস, হাত বদলালেই বিপদ বা সম্পদ। প্রাণায়ামও ঠিক তাই। প্রাণায়াম সর্বশক্তিমান, শুধু সঠিকভাবে করলে আর ভুলভাবে করলে কিন্তু মারাত্মক বিপদ। নিজেকে বাঁচান, সঠিকভাবে করুন। আর যদি চান কোন প্রাণায়াম আপনার শরীরের জন্য উপযুক্ত, কমেন্টে শরীরের সমস্যা লিখে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, স্বাস্থ্য সচেতন হন, আর স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে থাকুন। প্রাণায়াম নিয়ে বহু ভিডিও করা আছে, ভিডিওগুলো সময় পেলে দেখুন, প্রাণায়াম শিখুন। দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার কাছাকাছি কোনো যোগ বিশেষজ্ঞর কাছে গিয়েও যোগাযোগ করতে পারেন। নমস্কার, আজকে এই পর্যন্তই থাক। তাহলে সঠিকভাবে প্রাণায়াম করে প্রাণায়ামের যে লাভ, সেই লাভ যাতে আমরা সবাই পেতে পারি, তার জন্যই ছিল আজকের এই ভিডিওটা। নমস্কার।